দর্শক, জনতার বাংলাদেশ টেলিভিশন সংবাদে আপনাদের স্বাগতম।
পাকিস্তানের পূর্বাঞ্চলে তিনটি আন্তঃসীমান্ত নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। জানা গেছে, ভারত সীমান্ত এলাকায় ভারী বৃষ্টিপাতের কারণে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে পানির তীব্র চাপ বৃদ্ধি পাওয়ায় পাকিস্তানের কর্তৃপক্ষ দেশটির একটি বাঁধের পাশের তীররক্ষা বাঁধ উড়িয়ে দিয়েছে। ভারত গত বুধবার কাশ্মীরে তিনটি নদীর বাঁধের সব গেট খুলে দিয়েছে। এ কারণে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বন্যা দেখা দিয়েছে। প্লাবিত এলাকা থেকে মানুষজনকে উদ্ধার তৎপরতা শুরু করেছে পাকিস্তান সরকার। ত্রাণ ও উদ্ধার কার্যক্রম চালাতে সেনাবাহিনীর সহায়তাও চাওয়া হয়েছে। এদিকে নয়াদিল্লি বলছে, রাবি, শতদ্রু ও চেনাব এই নদী ভারত থেকে পাকিস্তানে প্রবাহিত হয়েছে এবং নদীসমূহের বাঁধগুলোর গেট খুলে দেওয়ার আগে তারা ইসলামাবাদকে সতর্ক করেছে। পাকিস্তান বলছে, সতর্কতা পেয়ে তিনটি নদীর উপর বন্যার জন্য সতর্কতা জারি করা হয়েছে। এদিকে পাকিস্তানের এক কর্মকর্তার মতে, ভারী বৃষ্টি এবং ভারত বাঁধ দিয়ে অতিরিক্ত পানি ছাড়ায় পাঞ্জাব প্রদেশে বন্যার অতি উচ্চ ঝুঁকি রয়েছে। পাঞ্জাব শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত। দেশটির চব্বিশ কোটি মানুষের প্রায় অর্ধেক এই প্রদেশে বসবাস করে। চোদ্দ আগস্ট থেকে বন্যা সতর্কতা জারি করা হয়। এরপর স্বেচ্ছায় বন্যা কবলিত এলাকা ছাড়েন প্রায় চল্লিশ হাজার মানুষ। সব মিলিয়ে বন্যায় বাস্তুচ্যুত মানুষের সংখ্যা এখন প্রায় এক লক্ষ সাতষট্টি হাজার ছাড়িয়ে গিয়েছে। বর্ষা মৌসুম শুরু হওয়ার পর থেকেই পাকিস্তানে বন্যায় মৃতের সংখ্যা প্রায় আটশো ছাড়িয়ে গেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আগাম সতর্কবার্তার ব্যবস্থা আরও উন্নত করার নির্দেশ দেন। একই সাথে বন্যা কবলিত এলাকা মানুষদের ত্রাণ সহায়তা কার্যক্রম চালু করার নির্দেশ দেন।